আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমি সাইফুল ইসলাম তুষার আছি তোমাদের সাথে এবং আজকের ভিডিওতে আমরা খুবই ইন্টারেস্টিং একটা টপিক নিয়ে এক্সপেরিমেন্ট করব। আমাদের টপিকটা হচ্ছে রাসায়নিক গতিবিদ্যার উপরে, যে বিক্রিয়ার হারের উপরে কোনো একটা বিক্রিয়কের ঘনমাত্রা আসলে কিভাবে প্রভাব ফেলে। তো চলো আমরা বোর্ডে দেখি। তো প্রথমেই আমরা একটু ইন্ট্রো দিয়ে নেই, রাসায়নিক গতিবিদ্যা কি। রাসায়নিক গতিবিদ্যা হচ্ছে রসায়নের একটা স্পেশাল শাখা, যেখানে আমরা পার্টিকুলারলি রাসায়নিক বিক্রিয়ার বেগ সংক্রান্ত বিষয়গুলো নিয়ে আলোচনা করি। আচ্ছা, তো এইবার আসি বিক্রিয়ার হারটা আসলে কি। যে কোনো কিছুর হার কি বোঝায় আসলে সময়ের সাথে যে কোনো একটা নিয়ামকের পরিবর্তনের যে ব্যাপারটা, তাই তো? তাহলে বিক্রিয়ার হার বলতেও আমরা ওই একই জিনিসই বুঝবো, যে প্রতি একক সময়ে একটি উৎপাদের ঘনমাত্রা বৃদ্ধি অথবা, দেখো একটা বিক্রিয়ায় কি হয় আসলে, একটা বিক্রিয়ায় হচ্ছে বিক্রিয়ক থাকে আর উৎপাদ থাকে। অর্থাৎ আমি যদি লিখি রিঅ্যাক্ট্যান্ট থেকে কি হয়, রিঅ্যাক্ট্যান্ট থেকে প্রোডাক্ট হয়। এখন বিক্রিয়ার শুরুতেই কিন্তু ভাইয়া রিঅ্যাক্ট্যান্ট বেশি থাকে, প্রোডাক্ট থাকে একদম কম। তাহলে আমরা দেখি যে প্রোডাক্ট হচ্ছে আস্তে আস্তে বাড়ে, রিঅ্যাক্ট্যান্ট হচ্ছে আস্তে আস্তে কমে। তাহলে বিক্রিয়ার হার বলতে আমরা বুঝতেছি যে একক সময়ে একটা প্রোডাক্ট কি পরিমাণে বাড়তেছে, একইভাবে একটা রিঅ্যাক্ট্যান্ট কি পরিমাণে কমতেছে সেইটার হার, ঠিক আছে? এটা তুমি অনেকটা ওই যে ফিজিক্সের স্পিডের মতো চিন্তা করতে পারো, এবং এটাকে কিন্তু রিঅ্যাকশন স্পিডও বলা হয়। এবং এই জিনিসটার একক কি, দেখো আমরা রেট যদি বলি, রেট হচ্ছে একক সময়ে আমি ধরলাম যে শুরুতে ছিল হচ্ছে রিঅ্যাক্ট্যান্টের পরিমাণ are not, কিছুক্ষণ পরে এটা হয়ে গেছে আর ওয়ান, তাহলে রিঅ্যাক্ট্যান্টের পরিমাণ কমছে, কতটুকু কমছে সেটা আমরা নিলাম, এবং সেটা যদি টি সময়ে হয়, যেহেতু কমছে আমরা একটা আগে মাইনাস দিয়ে তারপরে হিসাব করি। তাহলে ধরলাম আমি পাঁচ সেকেন্ডের ব্যবধানে রিঅ্যাক্ট্যান্টের ঘনমাত্রা হচ্ছে টেন মোলার কমে গেছে। তাহলে ওই যে রেটটা, রেট অফ রিঅ্যাকশনটা হচ্ছে আমরা এইভাবে এক্সপ্রেস করি, delta R divided by delta T. আবার একইভাবে প্রোডাক্ট বা উৎপাদ কি পরিমাণে বাড়ছে সেটাও হচ্ছে আমরা হিসাব করতে পারি আর কি। বিক্রিয়ার হার কি তা তো আমরা বুঝলাম। এখন আমরা দেখব যে কোন পার্টিকুলার বিষয়গুলো রাসায়নিক বিক্রিয়ার হারকে প্রভাবিত করতে পারে। আমরা দেখতে পাচ্ছি তাপমাত্রা, ঘনমাত্রা, চাপ এবং প্রভাবক, এই চারটা জিনিস বিক্রিয়ার হারকে প্রভাবিত করতে পারে। অর্থাৎ আমরা যদি তাপমাত্রা, ঘনমাত্রা, চাপ কিংবা প্রভাবকের যে কোনো একটা বাড়াই বা কমাই, বিক্রিয়ার হারও কি একইভাবে বাড়বে অথবা কমবে, আবার উল্টাটাও হতে পারে, ঠিক আছে? আরেকটা বিষয় আমরা একটু বলে দিতে চাই, সেটা হচ্ছে যে বিক্রিয়ার হার বেশি মানে হচ্ছে ওই বিক্রিয়াটা সম্পন্ন হতে কম সময় লাগবে, এবং বিক্রিয়ার হার কম বলতে আমরা বোঝাচ্ছি যে ওই বিক্রিয়াটা পার্টিকুলারলি শেষ হতে বেশি সময় লাগবে, ঠিক আছে? আচ্ছা, তো বিক্রিয়কের ঘনমাত্রার পরিবর্তন বলতে আমরা কি বোঝাচ্ছি? বিক্রিয়কের ঘনমাত্রা পরিবর্তন বোঝাচ্ছি বলতে বোঝাচ্ছি আমরা যে কোনো একটা পার্টিকুলার বিক্রিয়ায় ধরো রিঅ্যাক্ট্যান্ট আমরা নিছি হচ্ছে আর, আর প্রোডাক্ট নিছি হচ্ছে আমরা পি। ওকে, এখন যদি রিঅ্যাক্ট্যান্ট আর প্রোডাক্ট আমরা হচ্ছে এভাবে রিঅ্যাকশন করে, ধরো এই বিক্রিয়ায় রিঅ্যাক্ট্যান্টের ঘনমাত্রা ছিল পয়েন্ট ওয়ান মোলার, হ্যাঁ, এখন এই বিক্রিয়ার জন্য বিক্রিয়ার হার ছিল point five molar per second. আমরা যদি বিক্রিয়কের ঘনমাত্রাটা পরিবর্তন করে ফেলি তখন দেখা যাবে যে এই বিক্রিয়ার হারটাও ওইভাবে চেঞ্জ হয়ে গেছে। আমি আমি এটাকে যদি পয়েন্ট থ্রি মোলার করি তাহলে দেখা যাবে যে বিক্রিয়ার হারটাও হচ্ছে ওইভাবে চেঞ্জ হয়ে গেছে। এখন বিক্রিয়ার রেট হয়ে যাবে, তখন আমরা দেখতে পাবো যে say for example point nine molar per second. এটা একটা অ্যাপ্রক্সিমেশন আর কি, যে আমি যদি প্রাথমিক অবস্থায় বিক্রিয়কের ঘনমাত্রাটাই চেঞ্জ করে ফেলি তাহলে আমার বিক্রিয়ার হারটাও কি ওইভাবে চেঞ্জ হবে। ঠিক আছে, আমরা হচ্ছে পরবর্তী স্লাইডে চলে যাচ্ছি যে আজকের এক্সপেরিমেন্টে আমরা যে জিনিসটা দেখব, অর্থাৎ হাইড্রোজেন পার অক্সাইডের সাথে পটাশিয়াম আয়োডাইডের বিক্রিয়া এবং তারপরে আমরা সেটার সাথে সোডিয়াম থায়োসালফেটের বিক্রিয়া দেখব এবং ফাইনালি হচ্ছে ওই বিক্রিয়কের মধ্যে স্টার্চ দ্রবণ মিশ্রণ করব। স্টার্চ দ্রবণ মিশ্রণ করলে কি হবে, একটা কালার চেঞ্জ হবে এবং কালার চেঞ্জটা কার কত দ্রুত হচ্ছে সেইটার উপর বেসিস করে হচ্ছে আমরা বিক্রিয়ার হার বেশি নাকি কম সেই জিনিসটা নির্ধারণ করব। তো শুরুতেই হচ্ছে আমরা কি নিব, হাইড্রোজেন পার অক্সাইডের উপস্থিতিতে আয়োডাইড আয়ন এবং সোডিয়াম থায়োসালফেটের মধ্যে বিক্রিয়া করব। হ্যাঁ, তো হাইড্রোজেন পার অক্সাইড কি? হাইড্রোজেন পার অক্সাইড হচ্ছে একটা অক্সিডাইজিং এজেন্ট। এখন অক্সিডাইজিং এজেন্টের কাজ কি ভাইয়া? এই যে এখানে দেখতে পাচ্ছ আয়োডাইড আয়ন, এইটা কে দিবে আমাকে? Potassium iodide. Potassium iodide থেকে এই আয়োডাইড আয়নটা আমরা পাবো এবং এটার সাথে কে বিক্রিয়া করবে? Hydrogen peroxide. তারপরে আমরা দেখতে পাচ্ছি এখানে হচ্ছে আয়োডিন উৎপন্ন হচ্ছে। এই জায়গাটা যদি আমরা একটু দেখি যে এখানে আসলে কি হচ্ছে, আয়োডাইড আয়নের জারণ সংখ্যা হচ্ছে এখানে minus two, sorry minus one, হ্যাঁ, এবং বিক্রিয়ার পরে এটার জারণ সংখ্যা হয়ে যাচ্ছে জিরো ভাইয়া। তাহলে কোনো কিছু জারণ সংখ্যা যদি মাইনাস থেকে জিরো হয় তাহলে কি হচ্ছে? জারণ সংখ্যা বৃদ্ধি পাচ্ছে। জারণ সংখ্যা বৃদ্ধি পাওয়া মানে কি? এইটা জারণ বিক্রিয়া। ওকে, ঠিক আছে। তো এটাতে হেল্প করতেছে কে? হেল্প করতেছে হচ্ছে আমাদের হাইড্রোজেন পারঅক্সাইড। তারপরের স্টেপে কি হবে ভাইয়া? তো এর পরের বিক্রিয়াতে আসলে কি হয় সেটা আমরা একটু দেখে নিব। বিক্রিয়া মিশ্রণে সোডিয়াম থায়োসালফেট দ্রবণ যোগ করব আমরা। হ্যাঁ, তো দেখো ওই যে আগের বিক্রিয়ায় কি উৎপন্ন হয়ে আছে আয়োডিন, এই আয়োডিনের সাথে এবার বিক্রিয়া করবে কে? Sodium thiosulphate. এবং এখান থেকে দেখো এই যে আবার আমরা সোডিয়াম আয়োডাইড পাচ্ছি, তাহলে আয়োডিন থেকে কিন্তু আবার আয়োডাইড আয়ন পেয়ে যাচ্ছি। হ্যাঁ, এই আয়োডাইড আয়নটা যখন হচ্ছে সোডিয়াম থায়োসালফেট আয়নগুলো সম্পূর্ণরূপে গ্রাস করা হয় তখন আবার মুক্ত আয়োডিন স্টার্চ দ্রবণের সাথে বিক্রিয়া করার জন্য রেডি হয়। তার মানে আমি এই যে আয়োডাইড আয়নটা কিছু তো সোডিয়াম আয়োডাইড নিয়ে গেল, আর বাকি যে আয়োডিনগুলো আছে সেগুলো বিক্রিয়া করবে কার সাথে? স্টার্চের সাথে। তাহলে আমি ফাইনালি স্টার্চ যখন দিব তখন স্টার্চ আর আয়োডিন মিলে একটা ব্লু কালারের দ্রবণ তৈরি করবে। এখন আমরা বিক্রিয়াতে কি কাহিনী হয় সেটা তো বুঝলাম যে আমরা ফার্স্ট স্টেপে কি করব। ফার্স্ট স্টেপে হচ্ছে আয়োডাইড আয়নকে হাইড্রোজেন পারঅক্সাইডের সাথে মিশাবো, তখন মুক্ত আয়োডিন আমরা পাবো। মুক্ত আয়োডিনকে সোডিয়াম থায়োসালফেট এবং স্টার্চ দ্রবণের সাথে যখন মিশ্রিত করব তখন আমরা দেখব যে আয়োডিন আর স্টার্চ মিলে একটা নীল কালারের দ্রবণ তৈরি করতেছে। এখন বিক্রিয়ার হারের সাথে এই পার্টিকুলার জায়গাটার সম্পর্ক কি সেটা আমাদের বুঝতে হবে। আমরা যদি দেখি যে এই যে নীল রং হওয়ার যে ব্যাপারটা এটা তাড়াতাড়ি হচ্ছে, তার মানে পুরো বিক্রিয়ার হারটা আসলে কি বেশি। আবার আমরা যদি দেখি যে নীল রংটা তৈরি হতে দেরি হচ্ছে, তার মানে কি বিক্রিয়ার হার কম ভাইয়া। ঠিক আছে, আমরা তো বিক্রিয়া বুঝলাম, এখন আমরা দেখব যে এই এক্সপেরিমেন্টটা করলে তোমাদের কি কি লাভ। তো প্রথমেই হচ্ছে তোমরা বিক্রিয়ার হার এবং গতিবিদ্যা সম্পর্কে একটা সাম্যক ধারণা পেলে, এবং সবচেয়ে বড় যে বিষয়টা যে বিক্রিয়ার হারের উপর বিক্রিয়কের ঘনমাত্রার যে প্রভাবটা কতটুকু সেটা তুমি একদম প্র্যাকটিক্যালি বুঝতে পারবে। এবং একবার যদি এই এক্সপেরিমেন্টটা করার অভ্যাস তোমার হয়ে যায় তখন বাস্তবেও তুমি নিজে নিজে ল্যাবে কিন্তু এক্সপেরিমেন্টটা করতে পারবে। তো চলো এবার আমরা দেখে নিই এই পরীক্ষাটা করতে আমাদের আসলে কি কি উপকরণ দরকার হবে। আমরা প্রথমে দেখতে পাচ্ছি যে আমাদের চারটা কনিক্যাল ফ্লাস্ক এখানে আছে, এ বি সি ডি। এই যে আমরা হচ্ছে এইভাবে সাজিয়ে রাখছি, এক দুই তিন চার, এই চারটা হচ্ছে কনিক্যাল ফ্লাস্ক। এবং আমাদের বেশ কয়েকটা মেজারিং সিলিন্ডার দরকার হবে, সেটা আমরা এখানে রেখে দিয়েছি। এর পাশাপাশি হচ্ছে স্টার্চের দ্রবণ, সালফিউরিক অ্যাসিডের দ্রবণ, সোডিয়াম থায়োসালফেটের দ্রবণ, হাইড্রোজেন পারঅক্সাইডের দ্রবণ এবং পটাশিয়াম আয়োডাইডের দ্রবণ আলাদা আলাদাভাবে এখানে সাজানো আছে। এর পাশাপাশি আমাদের কি লাগবে, আমরা মাঝে মাঝেই হচ্ছে দ্রবণের আয়তন ফিক্স করার জন্য ডিস্টিলড ওয়াটার বা পাতিত পানি হচ্ছে ইউজ করব। এরপরে হচ্ছে দ্রবণ নাড়ানোর জন্য আমরা ব্যবহার করব গ্লাস রড, এবং কোন পাত্রে বা কোন কনিক্যাল ফ্লাস্কে আসলে কোন হারে বিক্রিয়া হচ্ছে সেটার জন্য সময় আমাদের জানা লাগবে, এবং এই সময়টার রিড আমাদেরকে দিবে স্টপ ওয়াচ। ওকে, তো আমরা হচ্ছে একটু পরেই পরীক্ষণে চলে যাব।
তো এইবার আমরা আমাদের এক্সপেরিমেন্টে প্রবেশ করতেছি। প্রথমেই আমরা কি বলছিলাম যে আমরা হচ্ছে পটাশিয়াম আয়োডাইডের দ্রবণ নিয়ে নিব। শুরুতেই চারটা আড়াইশো এম এল বিকারের মধ্যে আমরা A B C D mark করে দিয়েছি। বিকার এতে আমরা five M L potassium iodide দ্রবণ দিয়েছি এবং বিকার বিতে আমরা দিয়েছি টেন এম এল, এখানে বিকার সিতে আমরা দেখতে পাচ্ছি ফিফটিন এম এল এবং বিকার ডিতে বিশ এম এল পটাশিয়াম আয়োডাইড আমরা দিয়েছি। এর পরের ধাপে আমরা কি করব? এর পরের ধাপে হচ্ছে আমরা টেন এম এল করে সালফিউরিক অ্যাসিড নিয়ে নিব এবং সালফিউরিক অ্যাসিডটাকে কি করব আমরা এই প্রতিটা কনিক্যাল ফ্লাস্কের মধ্যেই হচ্ছে ঢেলে দিব। অর্থাৎ আমরা কিন্তু এখানে সম আয়তন সালফিউরিক অ্যাসিড নিচ্ছি। এইটা করার উদ্দেশ্য হচ্ছে আমরা এর পরবর্তীতে যতগুলো বিক্রিয়কই দিব সবার পরিমাণ বা সবার ঘনমাত্রা সেম থাকবে। কেন? কারণ শুধুমাত্র পটাশিয়াম আয়োডাইডের ঘনমাত্রাটাই ডিফারেন্ট থাকবে, যাতে আমরা বুঝতে পারি যে ভিন্ন পরিমাণের বা ভিন্ন ঘনমাত্রার পটাশিয়াম আয়োডাইড ব্যবহার করার কারণে আমার বিক্রিয়ার কি পরিবর্তন হচ্ছে বা বিক্রিয়ার হারের উপর কি প্রভাব পড়ছে। চলো আমরা ধাপে ধাপে প্রতিটা বিকারেই বা প্রতিটা কনিক্যাল ফ্লাস্কেই হচ্ছে সালফিউরিক অ্যাসিড ঢালি। হ্যাঁ, আচ্ছা ঠিক আছে। তো আমরা বিকার কনিক্যাল ফ্লাস্ক ডিতেও ten M L sulphuric acid দিয়ে দিলাম। এর পরবর্তী ধাপে আমাদের কি করতে হবে? পরবর্তী ধাপে পুরো দ্রবণটার আয়তন একশো এম এল বানানোর জন্য যতটুকু পরিমাণ পানি প্রয়োজন ততটুকু পানি যোগ করতে হবে। এখন তোমরাই হিসাব করে বলো, এখানে আগে ছিল potassium iodide five M L, আমরা এখন দিয়েছি ten M L sulphuric acid, তাহলে এটার আয়তন হচ্ছে এখন পনেরো এম এল, এটার আয়তন কত তাহলে বিশ এম এল, এটার আয়তন পঁচিশ এবং এটার আয়তন তিরিশ এম এল। তাহলে আমার পর্যায়ক্রমে এখানে পঁচাশি এম এল, এখানে আশি এম এল, এখানে পঁচাত্তর এম এল এবং এখানে সত্তর এম এল পাতিত পানি যোগ করতে হবে। তো পরবর্তী ধাপে আমরা ওই যে চারটা বিকারে পঁচাশি এম এল, আশি এম এল, পঁচাত্তর এম এল এবং সত্তর এম এল পানি নিয়ে নিয়েছি এবং আমরা যথাক্রমে এ, বি, সি এবং ডি কনিক্যাল ফ্লাস্কে এই পানিগুলো হচ্ছে পর্যায়ক্রমে ঢেলে দিব। তাহলে আমার কনিক্যাল ফ্লাস্ক এতে আমরা দিয়ে দিলাম পঁচাশি এম এল পানি এবং বিতে আমরা কত দিব? আশি এম এল। কেন? কারণ একশো হতে ওর প্রয়োজন আশি। এবং একইভাবে আমরা যদি সি বিকারে সরি সি কনিক্যাল ফ্লাস্কে পঁচাত্তর এম এল পানি দিই তাহলে সি এর আয়তনও কত হয়ে যাচ্ছে? সি এর আয়তনও হয়ে যাচ্ছে একশো।
এবং আমরা ডিতে সত্তর এম এল পাতিত পানি দিয়ে দিব এবং ডি কনিক্যাল ফ্লাস্কে দ্রবণের আয়তনও হয়ে যাচ্ছে একশো এম এল। তাহলে এখন আমাদের প্রতিটা দ্রবণের আয়তন কত আছে? একশো এম এল। আচ্ছা, তো পরবর্তী ধাপে আমরা চারটা মেজারিং সিলিন্ডারেই টেন এম এল করে স্টার্চ দ্রবণ নিয়ে নিব। তাহলে এই যে আমরা একটাতে নিয়ে নিচ্ছি, এরকম করে প্রত্যেকটাতেই হচ্ছে দশ এম এল পরিমাণ স্টার্চ সলিউশন আছে এবং আমরা হচ্ছে যখনই দেখব যে মেজারিং সিলিন্ডারে দশ এম এল এর ঘরটা পূরণ হয়ে যাচ্ছে, এভাবে প্রত্যেকটাতেই আমরা হচ্ছে টেন এম এল করে কি নিলাম? স্টার্চ সলিউশন নিলাম। আচ্ছা, এবার ওই যে আগের ধাপের মতোই প্রত্যেকটা কনিক্যাল ফ্লাস্কেই আমরা টেন এম এল করে স্টার্চ সলিউশন এখন হচ্ছে ঢেলে দিব। চলো আমরা হচ্ছে স্টার্চ দ্রবণটা দিয়ে দিই এবং স্টার্চ দ্রবণ দেওয়ার পরে কিন্তু ওই যে আমাদের যে নীল হওয়ার যে ব্যাপারটা ওটা শুরু হবে আস্তে আস্তে, ঠিক আছে? তো আমরা হচ্ছে স্টপ ওয়াচ দিয়ে অলরেডি দ্রবণের রিডটা নিব, যে কোন দ্রবণে চারটা আলাদা আলাদা স্টপ ওয়াচ দিয়ে আমরা চারটা দ্রবণের জন্য পরিমাপ করব, অথবা তোমরা ধাপে ধাপেও করতে পারো যে প্রথমে হচ্ছে এ এর জন্য তুমি কিছুক্ষণ অপেক্ষা করলে, তারপরে বি এর জন্য, তারপরে সি এর জন্য, তারপরে ডি এর জন্য। তো আমরা কিন্তু প্রতিটা দ্রবণেই দশ এম এল করে স্টার্চ দ্রবণ দিয়ে দিয়েছি। এখন পরবর্তী ধাপের জন্য আমরা কি দিব? দশ দশ এম এল করে সোডিয়াম থায়োসালফেট, এবং এটার ঘনমাত্রা কিন্তু কম হবে ভাইয়া, এটা হবে কত? Zero point zero five molar. তাহলে হচ্ছে আমরা একইভাবে প্রতিটা দ্রবণেই টেন এম এল করে সোডিয়াম থায়োসালফেট দিয়ে দিচ্ছি। ওকে, তাহলে আমাদের দ্রবণের আয়তন কিন্তু সেমই থাকতেছে, বাট চেঞ্জ হচ্ছে কি? চেঞ্জ হচ্ছে শুধু, বা চেঞ্জ ছিল যেটা শুরু থেকেই, সেটা হচ্ছে আমাদের পটাশিয়াম আয়োডাইড এর এটার ঘনমাত্রা। ওকে, তো আমরা হচ্ছে লাস্ট যে কনিক্যাল ফ্লাস্ক সেটার মধ্যেও ten M L sodium thiosulphate ঢেলে দিলাম। পরবর্তী ধাপে হচ্ছে আমরা হাইড্রোজেন পারঅক্সাইড দিব আবারও দশ এম এল করে, এবং এই হাইড্রোজেন পারঅক্সাইডের ঘনমাত্রা থাকবে থ্রি পার্সেন্ট। তো আমরা কিন্তু টেন এম এল করে সোডিয়াম থায়োসালফেটও প্রতিটা দ্রবণে দিয়ে দিয়েছি এবং ফাইনালি আমরা এখন চারটা মেজারিং সিলিন্ডারে দশ এম এল করে হাইড্রোজেন পারঅক্সাইড নিয়ে নিয়েছি এবং হাইড্রোজেন পারঅক্সাইডের এই দ্রবণগুলো আমরা যথাক্রমে এ, বি, সি এবং ডি কনিক্যাল ফ্লাস্কে আবারও দিয়ে দিব এবং এটাই কিন্তু আমাদের ফাইনাল স্টেজ। এরপরে আমরা কি করব? এরপরে বিক্রিয়াটা যাতে সম্পূর্ণরূপে হতে পারে বা ঠিকভাবে হতে পারে, আমরা প্রতিটা কনিক্যাল ফ্লাস্কেই হচ্ছে গ্লাস রড দিয়ে মিক্স করব। ওকে, তাহলে হচ্ছে আমরা সিকে দশ এম এল দিয়ে দিচ্ছি হাইড্রোজেন পারঅক্সাইড, এবং ফাইনালি আমাদের কনিক্যাল ফ্লাস্ক ডি তাকেও দশ এম এল হাইড্রোজেন পারঅক্সাইড দিয়ে দিচ্ছি। এখন আমরা প্রত্যেকটা দ্রবণের জন্য আলাদা আলাদাভাবে টাইম নিব যে সবাই কিন্তু বেগুনি হতে আসলে কত টাইম লাগে। তো দেখো একদম এই যে এখানে কিন্তু শুরুতেই হচ্ছে এ কিন্তু বেগুনি হয়ে গেছে, এবং আমরা যদি হচ্ছে প্রত্যেকে একটু নেড়ে দেই এবং কালার চেঞ্জ কিন্তু সবার আগে ডি দেখিয়েছে, এবং আমরা আমাদের স্টপ ওয়াচে হচ্ছে রিড হচ্ছে, আমরা একটু পরে আমাদের স্লাইডে টাইম রিডগুলো হচ্ছে তোমাদের দেখিয়ে দিব যে কোন দ্রবণের জন্য আসলে কতটুকু সময় লাগলো কালার চেঞ্জ হতে। বন্ধুরা, ধাপে ধাপে কিন্তু আমাদের বিক্রিয়া শেষ এবং আমরা দেখতে পাচ্ছি কনিক্যাল ফ্লাস্ক এ এর হচ্ছে সবচেয়ে বেশি সময় লেগেছে কালার চেঞ্জ করতে, এবং কনিক্যাল ফ্লাস্ক ডি যে সে হচ্ছে সবচেয়ে কম সময়ে তার কালার চেঞ্জ করে ফেলেছে। অর্থাৎ আমরা শুরুতে যখন বিক্রিয়ার হার সংজ্ঞায়িত করেছিলাম, আমরা আরও একটা কথা বলছিলাম যে যেই বিক্রিয়াটা হতে কম সময় লাগবে তার হার বেশি এবং যেই বিক্রিয়াটা শেষ হতে বেশি সময় লাগবে তার হার কি কম, স্পিডের মতো ব্যাপারটা। এবং আমরা দেখতে পেলাম যে আমাদের কনিক্যাল ফ্লাস্ক এ যেটার মধ্যে আসলে five M L potassium iodide ছিল তার কিন্তু ভাইয়া বেশি সময় লেগেছে, এবং কনিক্যাল ফ্লাস্ক ডি যেটা যার মধ্যে আসলে বিশ এম এল পটাশিয়াম আয়োডাইড ছিল তার কিন্তু সবচেয়ে কম সময় লেগেছে। আমরা খালি চোখে তো দেখলামই আমাদের বিক্রিয়াটা কতটা দ্রুত এবং কতটা দেরিতে সম্পন্ন হলো কনিক্যাল ফ্লাস্ক এ এবং ডি এর জন্য। আমাদের কাছে কিন্তু স্টপ ওয়াচের টাইমও চলে এসেছে এবং আমরা আমরা দেখেছি যে সবচেয়ে কম সময়ে বিক্রিয়া শেষ করেছে কনিক্যাল ফ্লাস্ক ডি, অর্থাৎ কালার চেঞ্জ করতে পেরেছে, এবং সেটা হয়েছে মাত্র পঞ্চাশ সেকেন্ডে। এবং আমরা যদি সি এর ক্ষেত্রে এই টাইমটা দেখি, সি এর ক্ষেত্রে এই টাইমটা পঁচাত্তর সেকেন্ড এবং বি এর ক্ষেত্রে এই টাইমটা ছিল একশো বিশ সেকেন্ড এবং এ যে সবচেয়ে বেশি টাইম নিয়েছে তার জন্য এই সময়টা ছিল দুইশো সেকেন্ড। তাহলে আমরা দেখতে পাচ্ছি যে এখানে ঘনমাত্রা যত কম এবং বিক্রিয়ার হারও তত কম, ঘনমাত্রা যত বেশি বিক্রিয়ার হারও তত বেশি। তাহলে বন্ধুরা আমরা বুঝলাম যে যেই বিক্রিয়ার জন্য ঘনমাত্রা যত কম হবে বিক্রিয়ার হার তত কম হবে, এবং আমরা যত ঘনমাত্রা গ্র্যাজুয়ালি ইনক্রিজ করব বিক্রিয়ার হারও কিন্তু তত বৃদ্ধি পাবে। আমাদের আজকের এক্সপেরিমেন্ট এই পর্যন্তই। পরবর্তী এক্সপেরিমেন্টের আমন্ত্রণ জানিয়ে আমরা আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।